ঘড়ির প্রতি অনেকেরই দুর্বলতা রয়েছে। পৃথিবীতে এমন মানুষের সংখ্যাও কম নয় যারা মূল্যবান বা দামি ঘড়ি সংগ্রহ করতে ভালোবাসেন। তবে সেসব ঘড়ি যতই দামি হোক না কেন, সময়ের সাথে সাথে এসব ঘড়ি নির্ভুলতা হারাতে থাকে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে এমন একটি ঘড়ি তৈরি হচ্ছে যুক্তরাষ্ট্রে, যেটি দশ হাজার বছর পর্যন্ত সক্রিয় থাকবে এবং নির্ভুল সময় দেখাবে। যুক্তরাষ্ট্রের অলাভজনক সংস্থা লংনাও ফাউন্ডেশনের এক প্রকল্প হিসেবে এই ঘড়ি তৈরি করা হচ্ছে। ঘড়িটি the clock of the Long Now বা টেন থাউজেন্ড ইয়ার ক্লক নামে পরিচিত। দি লং নাও ক্লক দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও বর্তমান মানব সভ্যতার উৎকর্ষতার প্রতীক হিসেবে নির্মাণ করা হচ্ছে। আগামী দশ হাজার বছর পর নিঃসন্দেহে পৃথিবীর সবকিছুই বদলে যাবে, কিন্তু লং নাও ক্লক দেখে তখনকার মানুষ একবিংশ শতাব্দীর সময় সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। পাঁচশো ফুট লম্বা এই ঘড়িটি নির্মাণ করতে খরচ হবে প্রায় তিনশো সাতান্ন কোটি টাকা। ঘড়িটির মূল পরিকল্পনা মার্কিন উদ্ভাবক ড্যানি হিলসের। উনিশশো উনআশি সালে হাজার বছর নির্ভুল সময় দেখাবে এমন একটি ঘড়ির নকশা তৈরির কাজ শুরু করেন তিনি। উনিশশো পঁচানব্বই সালে তিনি তার পরিকল্পনা প্রথম প্রকাশ করেন ওয়ার্ল্ড ম্যাগাজিনের একটি প্রবন্ধে। ড্যানি হিলসের নকশা অনুযায়ী ঘড়ির তিনটি কাঁটার মধ্যে একটি বছরে একবার নড়বে, আরেকটি কাঁটা প্রতি একশো বছরে একবার এবং অন্য একটি কাঁটা প্রতি এক হাজার বছরে একবার নড়বে। ঘড়িটি কোথায় নির্মিত হবে সেটি নিয়ে বেশ জটিলতার মুখে পড়তে হয়েছে নির্মাতা প্রতিষ্ঠানকে। ঘড়িটি অবশ্যই আর্দ্রতামুক্ত জায়গায় নির্মাণ করতে হবে। এমন দুর্গম জায়গায় ঘড়িটি নির্মাণ করতে হবে এবং ঘড়ির আশেপাশে দীর্ঘস্থায়ী প্রাকৃতিক পরিবেশ থাকতে হবে, যাতে তা মানব সভ্যতার প্রভাব থেকে বিচ্ছিন্ন থাকতে পারে। বিভিন্ন অঞ্চল পর্যালোচনা করে লংনাও ক্লক নির্মাণের জন্য যুক্তরাষ্ট্রের টেক্সাসের সিয়েরা ডিয়াবলো পর্বতমালাকে বেছে নেওয়া হয়েছে। এই জায়গার মালিক ই কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। লংনাও ফাউন্ডেশন সময়কে হাজার হাজার বছরের ব্যাপ্তিতে ভাগ করেছে। পাঁচটি মূলনীতি মেনে নির্মাণ করা হচ্ছে ঘড়ি, যাতে কোনো রক্ষণাবেক্ষণ ছাড়াই দশ হাজার বছর ধরে নির্ভুলভাবে সময় জানাতে পারে। পাঁচশো কেজি ওজনের বারোটি গিয়ারের সাহায্যে ঘড়ির ডায়ালগুলো পরিবর্তিত হবে। মেকানিক্যাল কম্পিউটারের সাহায্যে ঘড়ির ঘন্টা বাজানো হবে। দশটি বেলের সাহায্যে পঁয়ত্রিশ লক্ষ ব্যতিক্রম শব্দ বাজানোর ব্যবস্থা থাকবে ঘড়িটিতে। দশ হাজার বছরের একদিনের সাথে অন্য দিনের ঘণ্টাধ্বনির কোনো মিল থাকবে না। হাজার বছরের ঘড়ির নির্মাণ ব্যয় নির্বাহের জন্য অর্থ সংগ্রহ করা হচ্ছে বিশ্বের বিত্তশালী মানুষদের কাছ থেকে। জেফ বেজোস এ প্রকল্পে বিয়াল্লিশ মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন। অর্থদানকারী ব্যক্তিদের মধ্যে বেজোসই এখন পর্যন্ত শীর্ষে রয়েছেন। উনিশশো নিরানব্বই সালে এ ঘড়িটির একটি রেপ্লিকা তৈরি করা হয়েছিল। সেটি বর্তমানে লন্ডনের বিজ্ঞান জাদুঘরে প্রদর্শনীর জন্য রাখা আছে। বর্তমানে ঘড়ির বিভিন্ন যন্ত্রাংশ নির্মাণের কাজ চলছে পুরোদমে, কিন্তু কবে নাগাদ এর কাজ পুরোপুরি শেষ হবে তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে দর্শনার্থীদের জন্য দ্রুতই এটা উন্মুক্ত করে দেওয়ার চেষ্টা করা হবে বলে জানিয়েছে Long Now Foundation. Desk report, Timeline Bangla.